বন্ধুরা, আমরা নাফাখুম আমিয়াখুম এক্সট্রিম অভিযানের দ্বিতীয় দিন সকাল ভোর 6টায় থুইসাপাড়া থেকে আমিয়াখুমের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম এবং দুপুর 2টার মধ্যে আমিয়াখুম, সাতভাইখুম, ভেলাখুম ঘোরা শেষ করেছিলাম। এখন প্রায় দুপুর 2টা। যদিও আজ থুইসাপাড়াতে থাকার ইচ্ছা ছিল, কিন্তু দেখতেই পাচ্ছেন প্রচুর বৃষ্টি হচ্ছে, যার কারণে আমাদের গাইড বলেছে যে আমরা এখন যদি নাফাখুম পাড়ার উদ্দেশ্যে রওনা না দেই তবে 2-3 দিনের জন্য এখানে আটকা পড়ে যাব, কারণ বৃষ্টির কারণে পাহাড়ি ঢল বেড়ে গেলে তখন ফিরতে অনেক কষ্ট হবে।
ওয়েদারটা আসলে অনেক খারাপ, বৃষ্টি হচ্ছে অলরেডি। বৃষ্টি হলে পাহাড়ি ঢলটা অনেক গুণ বেড়ে যায়, যেহেতু পায়ে হাঁটার রাস্তা আর ট্রেকিং করতেও খুব প্রবলেম হয়। উদ্দেশ্য হচ্ছে আপনাদের নাফাখুম নিয়ে যাব, ওইখানকার ভিউটা দেখাবো।
আমরা 2 থেকে 3টি ছোটখাটো পাহাড় পাড়ি দিয়ে নাফাখুম পাড়ার উদ্দেশ্যে যাচ্ছি। থুইসাপাড়া হতে প্রায় 20 থেকে 25 মিনিট হাঁটার পর আমরা আরও একটা পাড়ায় চলে আসলাম, আর এই পাড়ার নাম হচ্ছে জিনাপাড়া। পর্যটকেরা সাধারণত আমিয়াখুম ঘুরতে আসলে তারা বেশিরভাগ জিনাপাড়ায় অথবা থুইসাপাড়ায় স্টে করেন। আপনাদেরকে এখন জিনাপাড়ার চারপাশটা ঘুরে দেখানোর ট্রাই করছি।
আর আপনারা যদি বান্দরবনে ঘুরতে আসেন আর নাফাখুমে যাওয়ার উদ্দেশ্যে যান, এই পাড়াতেও রাত যাপন করতে পারেন।
বন্ধুরা, দেখতেই পাচ্ছেন অনেক বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টি হলে পাহাড়ি জনপদ যে কেমন সুন্দর প্রকৃতি ধারণ করে সেটি কল্পনাও করতে পারবেন না। কিন্তু বৃষ্টির কারণে পাহাড়ি এই রাস্তা হাঁটা খুবই কষ্টের কাজ। আর যেতে যেতে এই ট্যুরের বিস্তারিত খরচগুলো তুলে ধরছি। ঢাকা টু বান্দরবনের নন এসি বাসের ভাড়া 620 টাকা, আর এসি বাসের ভাড়া 850 থেকে 1500 টাকা পড়বে। নাফাখুম আমিয়াখুম যেতে হলে আপনাদের প্রথমেই বান্দরবান থেকে থানচি পৌঁছাতে হবে। বান্দরবান থেকে লোকাল বাস, সিএনজি অথবা চাঁদের গাড়িতে থানচি যাওয়া যায়। বান্দরবান টু থানচি লোকাল বাসের ভাড়া 200 টাকা, সিএনজি রিজার্ভ ভাড়া 3000 টাকা, আর চাঁদের গাড়ি রিজার্ভ 6000 টাকা। তবে আমরা অফ সিজনে বান্দরবান ভ্রমণে আসার কারণে 4500 টাকায় চাঁদের গাড়ি ম্যানেজ করতে পেরেছি। আর এই বান্দরবান থেকে থানচি আসতে মোটামুটি সময় লাগে 4 ঘন্টার মতো। থানচি এসে এই ট্যুরের জন্য গাইড ঠিক করতে হয়, গাইড প্যাকেজ আকারে নিতে হয়। থানচি থেকে আমিয়াখুম, সাতভাইখুম, ভেলাখুম, নাফাখুম পর্যন্ত যাওয়া আসা 5500 টাকা দিয়ে চুক্তি করে ফেলেছি। আমিয়াখুমের গাইড তারাই দিবে, আলাদা চার্জ দিব না, এই বিষয়ে কথাবার্তা বলে নিয়েছি। থানচি বাজারের গাইড সমিতির কাছ থেকে ট্রলার রিজার্ভ করে নিয়েছি। আপনারা যদি থানচি থেকে পদ্ম ঝিরি হয়ে আমিয়াখুম নাফাখুম ঘুরে রেমাক্রি হয়ে আবার থানচিতে ফিরতে চান তবে ট্রলার ভাড়া পড়বে 4500 টাকা। আবার যদি থানচি থেকে রেমাক্রি হয়ে যান, আবার রেমাক্রি হয়ে ফিরে আসেন তবে ভাড়া পড়বে 5500 টাকা।
আর এক বোটে ৫ জনের বেশি যেতে পারে না। তবে আমাদের অভিজ্ঞতা থেকে আমরা বুঝেছি আপনারা এই ট্যুরে রেমাক্রি হয়ে গিয়ে আবার রেমাক্রি হয়ে ফিরলে কষ্ট কম হবে। আর পদ্ম ঝিরি হয়ে গেলে ৮ থেকে ১০ ঘন্টা ঝিরি আর পাহাড়ে পায়ে হেঁটে ট্রেকিং করতে হয় এবং রাতে থুসাপাড়া অথবা জিনাপাড়ায় থেকে পরের দিন ভোরে আমিয়াখুম, ভেলাখুম, সাতভাইখুম ঘুরে দুপুরের মধ্যে ফিরে আসতে হয় এবং নাফাখুম পাড়ার উদ্দেশ্যে রওনা দিতে হয়। রাতে নাফাখুম পাড়ায় থেকে পরের দিন সকালে নাফাখুম ঝর্ণা দেখে রেমাক্রি হয়ে থানচির উদ্দেশ্যে রওনা দিতে হয়। আমরা ১৫ জন গিয়েছিলাম এবং আমাদের জনপ্রতি খরচ পড়েছিল ৪৬০০ টাকা। খরচের বিস্তারিত আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, দেখে নেওয়ার আমন্ত্রণ রইল। হাঁটতে হাঁটতে আমরা একটা ঝর্ণার কাছে পৌঁছে গেলাম। বান্দরবান ট্যুরে আসলে আপনারা এমন নাম না জানা অনেক ছোট বড় ঝর্ণা দেখা পেয়ে যাবেন।
আমরা অবশেষে চলে আসলাম নাফাখুম পাড়া। এটা হচ্ছে নাফাখুম পাড়া। এখানে বসার জন্য একটা জায়গা রয়েছে। সামনের দিকে আদিবাসীদের বিভিন্ন ঘরবাড়ি দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়ি মুরগি। এখানে স্থানীয় লোকজন এই মুরগিগুলো পালন করেন। এখানে দেখতে পাচ্ছেন বসার জন্য আরো একটা জায়গা রয়েছে। শুধু নাফাখুম পাড়া লক্ষ্য করলাম, পর্যটকদের বসার জন্য দুইটা জায়গা রয়েছে। অন্যান্য পাড়াগুলোতে এটা লক্ষ্য করিনি। সবগুলো ঘরই আসলে মাচার উপর নির্মিত, আর পরিবেশটা খুবই সুন্দর। আপনারা নাফাখুম বেড়াতে আসলে কটেজগুলোতে থাকতে পারেন। ঝুমের লাল চালের ভাত, সবজি, এর পাশাপাশি এগুলো কি বনমরক
বনমরক
আর পাহাড়ি বনমরক, ডাল, লাল চালের ভাত এবং পাহাড়ি বনমরক, এই তিনটার দাম মোটামুটি 150 টাকা রাখে। আর যদি আপনারা ডিম দিয়ে খান, ডিম, সবজি এবং ডাল, এক্ষেত্রে 120 টাকা। তো ফাহিম ভাই, কি অবস্থা, খাবার কেমন মনে হচ্ছে?
এই জায়গায় এর চেয়ে ভালো খাবার আর পাওয়া যাবে না। মোটামুটি ভালো। আগের যে পাড়ায় ছিলাম ওটা থেকে ভালো।
আসলে এটা ডিপেন্ড করে, কিছু কিছু পাড়ায় খাবার রান্নাটা খুব ভালো হয়, এটা আসলে রান্নার উপর নির্ভর করে। আর কিছু কিছু পাড়াতে রান্নাগুলা ভালো হয় না। আমরা আজকে যেটা নাফাখুম পাড়াতে রয়েছি, এই পাড়াতে যে খাবারটা খাচ্ছি এখানে মোটামুটি খাবারটা বেশ ভালোই। আর থাকার জন্য মোটামুটি এরকম মাদুর বিছিয়ে বিছিয়ে শুধুমাত্র বালিশ দেওয়া হয়। আর এক্ষেত্রে টাকা রাখে মোটামুটি একজনের জন্য 150 টাকা করে। আপনারা জিনাপাড়া, থুইসাপাড়া অথবা নাফাখুম পাড়া যেখানেই থাকেন না কেন, যে জনপ্রতি 150 টাকা করে ভাড়া রাখে।
শুভ সকাল বন্ধুরা। গতকাল থুইসাপাড়া থেকে প্রায় ৩ থেকে ৩.৫ ঘন্টা ট্রেকিং করার পর আমরা চলে এসেছি এই নাফাখুম পাড়ায়। আর নাফাখুম পাড়ার পরিবেশটা ঠিক এমন। নাফাখুম ঝর্ণাকে নিয়েই গড়ে উঠেছে এই নাফাখুম পাড়া। এই নাফাখুম পাড়ার সৌন্দর্য অন্যান্য পাড়া থেকে একদম আলাদা। এখানে যদি আপনারা থাকতে চান তাহলে সেক্ষেত্রে অন্যান্য পাড়ার মতোই এখানে সেম ব্যবস্থা। আপনারা যদি এখানে থাকতে চান তবে পার পার্সন থাকার জন্য আপনাকে দিতে হবে ১৫০ টাকা করে। আর যদি আপনারা এখান থেকে খাবার দাবার খেতে চান সেক্ষেত্রে এদের প্যাকেজ রয়েছে দুটি, একটি হচ্ছে ডিম দিয়ে প্যাকেজ আর আরেকটি হচ্ছে মুরগি দিয়ে প্যাকেজ। আর আপনারা যদি মুরগি দিয়ে প্যাকেজটা নিতে চান তাহলে সেক্ষেত্রে আপনার দিতে হবে 150 টাকা করে। আর যদি আপনারা ডিম দিয়ে প্যাকেজ নিতে চান সেক্ষেত্রে আপনাকে দিতে হবে 120 টাকা। আর সকালের নাস্তার মধ্যে রয়েছে খিচুড়ি ডিম। খিচুড়ি ডিমের প্রাইস মাত্র 120 টাকা। এখানকার নাফাখুম পাড়া, থুইসাপাড়া, জিনাপাড়া, নতুন পাড়া যেখানেই থাকেন না কেন আপনার প্রত্যেকটা পাড়ায় আপনার খাবার দাবার ব্যবস্থা সেম। আপনারা থাকার জন্য যে টাকা পে করতে হবে এবং খাবার দাবারের জন্য সেম টাকা পে করতে হবে। তো বন্ধুরা দেখতে থাকুন নাফাখুম পাড়া। এর ফাঁকে আমি একটু নাফাখুম ঝর্ণায় ঘুরে আসি। আর নাফাখুম ঝর্ণার অবস্থান ঠিক নাফাখুম পাড়ার ঠিক পাশেই। আর আপনারা যদি এখানে থাকেন খুব সহজেই এখানে থেকেই নাফাখুমের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তো বন্ধুরা নাফাখুম পাড়া আসার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। আর আপনারা উপভোগ করতে থাকুন নাফাখুমের অপরূপ সৌন্দর্য। দেখা হবে অন্য কোনো ট্যুরে অন্য কোনো জায়গায়, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
আমি আপনাদেরকে নাফাখুম পাড়াটা দেখানোর চেষ্টা করছি। সকালে সূর্যটা আস্তে আস্তে উঠে যাচ্ছে, করলে মেঘগুলো ভেসে বেড়াচ্ছে। সকাল সকাল আমরা নাফাখুমে ঘোরার জন্য যাচ্ছি। পাড়া এবং নাফাখুম ঝর্ণার অবস্থান একই জায়গায়। তো আপনাদেরকে দেখাবো নাফাখুমের অপরূপ সৌন্দর্য। অন্যান্য পাড়াগুলো থেকে নাফাখুম পাড়াকে এই জন্যই আলাদা বলেছি, এখানে নাফাখুম পাড়ায় পর্যটকদের বসার জন্য বেশ কিছু সরাইখানার মতো ব্যবস্থা করা হয়েছে। পর্যটকদের জন্য এখানকার পরিবেশটা খুবই সুন্দর। এখানকার কটেজগুলো মোটামুটি একই মানের, জিনাপাড়া অথবা থুইসাপাড়া আপনার থাকলে যে ধরনের কটেজ পাবেন এখানেও সেম সেম কটেজ। আর পরিবেশটা বেশ চমৎকার।
বন্ধুরা আমরা এই মুহূর্তে অবস্থান করছি নাফাখুম ঝর্ণার ঠিক সামনেই। আমার পিছনে দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেই নাফাখুম ঝর্ণা। কি দেখে ভাবছেন নাফাখুম ঝর্ণার অবস্থা এমন কেন? আমরা এসেছি ঠিক বর্ষাকালে, এই জন্যই নাফাখুম ঝর্ণার এই অবস্থা। আপনারা যদি শীতকালে আসেন তাহলে নাফাখুম ঝর্ণার অবস্থা দেখতে পারবেন ঠিক উল্টোটাই, কারণ শীতকালে নাফাখুম ঝর্ণার পানি থাকে ঠিক স্বচ্ছ। বর্ষাকালে নাফাখুম ঝর্ণার এমনই অবস্থা থাকে আপনি বর্ষাকালে নাফাখুম ঝর্ণার কাছাকাছি যেতে পারবেন না। আমাদের গোসল করার ইচ্ছে থাকলেও আমরা গোসল করতে পারিনি, কারণ অল্প কয়েক বৃষ্টির কারণেই নাফাখুম ঝর্ণার এই অবস্থা। আর আপনারা যদি ঘন বর্ষায় আসেন তাহলে সেক্ষেত্রে তো কোনো কথাই নেই, আপনারা নাফাখুম ঝর্ণায় নামতেই পারবেন না। আমার সাজেশন থাকবে আপনারা অবশ্যই শীতকালে এই নাফাখুম ঝর্ণা ঘুরে যাবেন। আর নাফাখুম ঝর্ণা ঘোরার জন্য আপনাদের দুটি ওয়ে রয়েছে। একটি হচ্ছে আপনারা রেমাক্রি হয়ে নাফাখুম ঝর্ণা আসতে পারেন, আর অন্যটি হচ্ছে আপনারা পদ্ম ঝিরি হয়ে আপনারা থুইসাপাড়ায় থেকে, সেক্ষেত্রে আপনাকে পদ্ম ঝিরি থেকে থুইসাপাড়ায় যেতে প্রায় 10 থেকে 11 ঘন্টা ট্রেকিং করতে হবে। আর 10 থেকে 11 ঘন্টা ট্রেকিং যারা পছন্দ করতে পারেন তারা অবশ্যই ওই পদ্ম ঝিরি হয়ে ঘুরে আসতে পারেন। আমি আপনাদের সাজেশন করব আপনারা রেমাক্রি হয়ে আসবেন এবং রেমাক্রি হয়ে ফিরে যাবেন, কারণ সেক্ষেত্রে আপনাদের শারীরিক পরিশ্রমটা একটু কম যাবে। আপনাদের গাইড সাজেশন করবে হয়তোবা পদ্ম ঝিরি দিয়ে আসা এবং রেমাক্রি হয়ে ফিরে যাওয়া, অথবা রেমাক্রি দিয়ে আসা পদ্ম ঝিরি হয়ে ফিরে যাওয়া। আপনারা কোনো সাজেশন গ্রহণ না করেই রেমাক্রি হয়ে আসা এবং রেমাক্রি হয়েই ফিরে যাবেন। সেক্ষেত্রে আপনাদের শারীরিক পরিশ্রমও কম হবে আর সৌন্দর্যটাও আপনারা খুব কাছ থেকে উপভোগ করতে পারবেন। তো বন্ধুরা উপভোগ করতে থাকুন নাফাখুম ঝর্ণার অপরূপ সৌন্দর্য।
আমরা এখন নাফাখুম ঝর্ণার আপার স্ট্রিমটা দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। আমরা ঝর্ণার উপরের প্রান্ত থেকে আপার স্ট্রিমের দিকে যাচ্ছি। ঝর্ণার মাঝখানে এত বেশি স্রোত, ঝর্ণার অপর প্রান্ত থেকে যে আপনাদেরকে ফুটেজ দেখাবো সেটা আসলে অবস্থা নাই। উপর থেকে কতটুকু দেখাতে পারি আপনাদেরকে সেটাই চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা নাফাখুম ঝর্ণার আপার স্ট্রিম। আপার স্ট্রিম থেকে দেখতে পাচ্ছেন কতটা দ্রুত গতিতে পানি ছড়িয়ে পড়ছে নিচের দিকে। আর আপার স্ট্রিমের অপর প্রান্তে যাওয়া আসলে কোনোভাবে সম্ভব না, পানির ফ্লো এত বেশি যে স্রোতের জন্য ওদিকে যাওয়া সম্ভব হচ্ছে না। আপার স্ট্রিমের উপর থেকে কত দ্রুত বেগে নিচের দিকে পানি ছড়িয়ে পড়ছে আপনারা একটু লক্ষ্য করার চেষ্টা করুন। অনেকে এই নাফাখুম ঝর্ণাকে বাংলার নায়করা বলে অভিহিত করে থাকে, আসলে এটা ভুল নয়, কারণ পানির প্রবাহ এত বেশি বর্ষা সিজনে এই ঝর্ণার নিচে যাওয়া কোনোভাবে সম্ভব নয়। আপনারা দেখতে পাচ্ছেন খুব তীব্র বেগে পানি ছড়িয়ে পড়ছে। নাফাখুম ঝর্ণার পানি কতটা যে বিপজ্জনক হতে পারে সেটা সম্পর্কে আসলে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন সিগারেটের প্যাকেট, পলিথিন, বিস্কুটের প্যাকেট বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, ময়লা আবর্জনা, যেগুলো আসলে কোনোভাবে কাম্য নয়। আমরা পর্যটকরা ঢাকা থেকে এখানে ঘুরতে আসি পরিবেশ দূষণ করার জন্য নয়। যারা এ ধরনের কাজগুলো করেন, ঘুরতে এসে তাদের খাবারের প্যাকেটগুলো এখানে ফেলে যান, তাদের আসলে এই ধরনের লোকেশনে আসার কোনো দরকার নেই। আপনাদের মতো পর্যটকদের জন্য যারা পরিবেশ পরিচ্ছন্ন রাখেন না, তারা এই ধরনের একটা ন্যাচারাল এনভায়রনমেন্টে এসে পরিবেশ দূষণ করার কোনো প্রয়োজন নেই। তো আপনাদের সকলের প্রতি সাজেশন থাকবে যে আপনারা এই নাফাখুম, আমিয়াখুম এসব জায়গায় ঘুরতে আসলে কোনোভাবে ময়লা আবর্জনা ফেলবেন না। শুধু নাফাখুম আমিয়াখুমের ক্ষেত্রে নয়, সারা বাংলাদেশে যেখানেই পর্যটনে যান না কেন আপনাদের প্রতি সাজেশন থাকবে আপনারা ময়লা আবর্জনা ফেলবেন না।
এই দেশটা আমাদেরই, আর এই প্রাকৃতিক সৌন্দর্য আমাদেরই দেশের একটি অংশ। আর এইসব সৌন্দর্য উপভোগ করার জন্য এসে আপনারা যদি এমন ধরনের ময়লা আবর্জনা ফেলে এইসব পরিবেশগুলো নষ্ট করেন, তাহলে এটা আমাদেরই ক্ষতি। তো বন্ধুরা, আমরা এসব জায়গায় এসে এইসব পরিবেশগুলো নোংরা না করি, আর আমাদের এই প্রাকৃতিক সৌন্দর্যগুলো আমরাই ধরে রাখি। আপনাদের কাছে আমার এটাই অনুরোধ থাকলো। এখন আপনারা দেখতে পাচ্ছেন নাফাখুম ঝর্ণার শীতের সিজনের ভিউ। শীতের সিজনে ঝর্ণার পানি অনেক স্বচ্ছ থাকে এবং ঝর্ণার পানি কম থাকার কারণে ঝর্ণার নিচে দাঁড়িয়ে গোসল করা যায়। তাই আপনারা চেষ্টা করবেন শীতের শুরুতে অথবা বর্ষার শুরুতে আসার।
আমাদের আমিয়াখুম এবং নাফাখুম দেখা শেষ, এখন আমরা ফিরে যাচ্ছি রেমাক্রি হয়ে থানচি।
নাফাখুম পাড়া হতে এখন আমরা রেমাক্রির উদ্দেশ্যে যাচ্ছি। ঘড়িতে সময় এখন ৮টা বাজে। যতদূর শুনেছি এখান থেকে রেমাক্রি যেতে প্রায় 2.5 থেকে 3 ঘন্টা সময় লাগে, কিন্তু সিজনটা বর্ষার সিজন হওয়ার কারণে রেমাক্রি খালে এখন অনেক পানি, তাই ইঞ্জিন চালিত নৌকা আমাদের অর্ধেক রাস্তা এগিয়ে নিয়ে যাবে। আমাদের এই ট্যুরে বেশিরভাগ সময় এই রকম পানি এবং কাদার মধ্যে দিয়ে রীতিমতো লড়াই করে হাঁটতে হয়েছে। এই মুহূর্তে আমাদের মোটামুটি গলা সমান পানি পাড়ি দিয়ে যেতে হবে। সবাই চেষ্টা করছে ব্যাগটাকে মাথায় তুলে পার হতে। বুঝতে পারছেন বর্ষা সিজনে এই জায়গায় বেড়াতে আসলে কেমন কষ্ট হবে। আমাদের গাইডের কাছে জানতে পারলাম 2018 সালে একজন নৌবাহিনী ক্যাপ্টেন এই জায়গা পার হতে গিয়ে মারা গিয়েছিলেন। আমরা এখন এখান থেকে রেমাক্রির উদ্দেশ্যে নৌকা উঠে যাব, আর এখান থেকে নৌকা ভাড়া নিয়েছে 1000 টাকা।
চলে গেলাম আমরা।
আমরা এখন নাফাখুম হতে নৌকা চড়ে চলে যাচ্ছি। রেমাক্রি খালে পানি বেশি থাকার কারণে আমরা এই ফ্যাসিলিটি পেয়েছি। এতে করে আমাদের পায়ে হাঁটার পথ অর্ধেকটা কমে গেল। এই জন্য আমাদের প্রতি নৌকায় 1000 টাকা করে ভাড়া দিতে হয়েছে।
আপনারা যখন আমিয়াখুম এবং নাফাখুম যাবেন, রেমাক্রি ফলস হয়ে যাবেন। আর এই রুটটা হচ্ছে ওইসব জায়গা যাওয়ার জন্য পারফেক্ট ওয়ে। এই রুট ধরে যদি আপনারা যান সবচেয়ে কম সময় লাগে, আর পায়ে ট্রেকিং করতে হয় খুবই কম, আর এই ওয়েতে যাওয়া একদম নিরাপদ। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন রেমাক্রি ফলস, আর এই ফলসটা দেখতে একদম সিঁড়ির মতো, আর এই ফলসটা সিঁড়ির মতো ধাপে ধাপে সাজানো, দেখতে অনেক মনোমুগ্ধকর। আর এর পাশে রয়েছে পাহাড়ি রিসোর্ট। আপনারা চাইলে নাফাখুম আমিয়াখুম যাওয়ার পথে এই রুটের পাশেই এই রিসোর্ট গুলো, এখানে রাত যাপন করতে পারেন। এখানে রাত যাপন করে পরের দিন নাফাখুম এবং আমিয়াখুম যাওয়ার উদ্দেশ্যে রওনা করতে পারেন।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন অনিন্দ্য সুন্দর রেমাক্রি ফলস। আর এই রেমাক্রি ফলসের বিশেষত্ব হলো এখানে সিঁড়ির মতো ধাপে ধাপে পানিগুলো নিচের দিকে গড়িয়ে পড়ে। আর সিজনটা বর্ষা সিজন হওয়ার কারণে অনেক পানি দেখা যাচ্ছে, আর জায়গাটা খুবই সুন্দর।
রেমাক্রিতে খাবার হোটেল রয়েছে। এখানে খেতে হলে আগে থেকে খাবারের অর্ডার করতে হয় এবং থাকার জন্য বেশ কয়েকটি কটেজ রয়েছে। এখানে থাকতে জনপ্রতি 150 টাকা করে দিতে হয়।
আমরা এখন নৌকায় উঠে যাব এবং নৌকায় উঠে আমরা থানচির উদ্দেশ্যে ব্যাক করব।
সাঙ্গু নদীতে পানি বিপদসীমার উপর দিয়ে যাওয়ার কারণে আমাদেরকে নৌকা থেকে নেমে যেতে হলো। আর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাথে সকলকে নেমে যেতে হচ্ছে। আর পানিতে প্রচন্ড স্রোত, এখন কিছুটা পথ হেঁটে আবার ট্রলার উঠবে। তো আমরা কিছুটা পথ হেঁটে যাচ্ছি। আর এই বান্দরবান ট্যুরে আমরা যেটা সবচেয়ে বেশি সমস্যা ফেস করেছি সেটা হচ্ছে কিছু কিছু জায়গায় রবির নেটওয়ার্ক পাওয়া যায়, আর বেশিরভাগ সময় নেটওয়ার্কের বাইরে ছিলাম। তাই যদি আপনারা রবি অথবা টেলিটকের সিম নিয়ে আসেন মাঝে মধ্যে নেটওয়ার্ক পাবেন, আর বেশিরভাগ অংশেই আপনাদেরকে নেটওয়ার্কের বাইরে থাকতে হবে। আমরা এখনো কিছুটা পথ হেঁটে যাচ্ছি। আর এই বান্দরবান ট্যুরে আসলে বর্ষা সিজনে আসলে যেটা হয়, পানি বিপদসীমার উপর দিয়ে থাকার কারণে নৌকাগুলো ঠিকমতো চলতে পারে না। এটা হচ্ছে raja pathor, এই পাথরটাকে সবাই সমীহ করে চলে। এই পাশেও দেখতে পাচ্ছি অনেক বড় বড় পাথরগুলো দেখা যাচ্ছে।
এবার ফেরার পালা। যেতে যেতে সংক্ষিপ্ত আকারে আমাদের এই ট্যুরের খরচসমূহ দেখে নিন। ঢাকা থেকে বান্দরবান বাস ভাড়া 620 টাকা। প্রথম দিন সকালের নাস্তা 40 টাকা। বান্দরবান থেকে থানচি চাঁদের গাড়ি রিজার্ভ ভাড়া 4500 টাকা। জনপ্রতি চাঁদের গাড়ি ভাড়া 300 টাকা। থানচিতে দুপুরের খাবার 120 টাকা। থানচি থেকে গাইড ফি নাফাখুম আমিয়াখুম 5500 টাকা। জনপ্রতি খরচ পড়বে 367 টাকা। ট্রলার ভাড়া 5500 টাকা আর জনপ্রতি ট্রলার ভাড়া 1100 টাকা। প্রথম রাত থুসাপাড়া আদিবাসী কটেজ ভাড়া জনপ্রতি 150 টাকা। থুসাপাড়াতে রাতের খাবার 150 টাকা। দ্বিতীয় দিন থুসাপাড়াতে সকালের নাস্তা ডিম খিচুড়ি 120 টাকা। দ্বিতীয় দিন থুসাপাড়াতে দুপুরের খাবার 150 টাকা। দ্বিতীয় দিন নাফাখুম পাড়াতে রাতের খাবার 150 টাকা। তৃতীয় দিন নাফাখুম পাড়াতে সকালের নাস্তা ডিম খিচুড়ি 120 টাকা। তৃতীয় দিন থানচিতে দুপুরের খাবার 120 টাকা। থানচি থেকে বান্দরবানের চাঁদের গাড়ি ভাড়া 4500 টাকা। জনপ্রতি চাঁদের গাড়ি ভাড়া 300 টাকা। বান্দরবানের রাতের খাবার 150 টাকা। বান্দরবান থেকে ঢাকা বাস ভাড়া 620 টাকা। 3 দিনের জন্য লাইফ জ্যাকেট ফি জনপ্রতি 150 টাকা। এ ট্যুরে আমাদের জনপ্রতি মোট খরচ হয়েছে 4727 টাকা।
অ্যাটলিস্ট ট্যুরটা কমপ্লিট করে আসতে পারছি, এটা আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। যদি বর্ষাকালে এই ট্যুরে আসেন অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, আর শীতকালে আসাটাই ভালো। বর্ষাকালে বিশেষ করে নাফাখুম, আমিয়াখুম আর যে খুমগুলো আছে, আসলে এগুলা ট্রেকিং করা খুবই ডিফিকাল্ট। তার জলজন্ত প্রমাণ আমি নিজেই পদ্ম ঝিরি দিয়ে প্রায় 11 ঘন্টা ট্রেকিং করছি, পরে থুইসাপাড়া গেছি। থুইসাপাড়া ওইখান থেকে আবার ওই দিন রাত যাপন করেছি। যেমন আপনার এখান থেকে রওনা করেছি আমি, এই যে বোর্ডে করে এক জায়গা নামাই দিছে, ওইখান থেকে ট্রেকিং করে পদ্ম ঝিরি হয়ে থুইসাপাড়াতে ছিলাম। 11 ঘন্টা ট্রেকিং করার পরে, পায়ে হেঁটে 11 ঘন্টা ট্রেকিং করার পরে আমরা থুইসাপাড়া রাত যাপন করছি। থুইসাপাড়া থেকে আবার দীর্ঘ 5 থেকে 6 ঘন্টা ট্রেকিং করার পরে আমরা আমিয়াখুম, saatbhaikhum, bhelakhum এগুলা দেখার পরে ওয়েদার খারাপ হওয়ার কারণে ওদিন আমরা ব্যাক করেছি নাফাখুম পাড়াতে, ওইখানে ছিলাম, তো ওইখানে রাত যাপন করেছি। রাত যাপন করার পরে পরের দিন সকাল ভোরে নাফাখুম দেখলাম, কিন্তু ঝর্ণাতে ভেজার সৌভাগ্য হয় নাই, কারণ সিজনটা বর্ষাকাল। আমি বারবারই আপনাদেরকে বলেছি, আপনারা যখনই এসব ট্যুরে আসেন, আপনারা যখনই বান্দরবন ট্যুরে আসবেন, এসব খুমগুলা দেখতে যাবেন, অবশ্যই এসব খুমগুলাতে শীতকালে আসবেন, বর্ষাকালে আসবেন না। আর বর্ষাকালে আসলে এই যে আমাদের মতো বিপদে পড়বেন। তো আমাদের গাইড ফি ছিল ৫,৫০০, আর লাইফ জ্যাকেট ফি ছিল পার ডে ৫০ টাকা করে, আর আমাদের ট্রলার ফি ছিল পার ট্রলার ৪,৫০০। পানি বেশি থাকলে রেমাক্রি থেকে নাফাখুমের কাছাকাছি নিয়ে যায়, সেক্ষেত্রে আপনাকে ১,০০০ টাকা বাড়তি দিতে হয়। তো আমাদের টোটাল ট্রলার ফি আসছে ৫,৫০০ টাকা। তো বন্ধুরা, এরই সাথে শেষ হয়ে যাচ্ছে আমাদের বান্দরবন অভিযান। বান্দরবানে বেশ কয়েকটি স্পট ধাপে ধাপে দেখানোর চেষ্টা করেছি আমরা। আর যদি আপনাদের এসব স্পটগুলো সম্পর্কে আমিয়াখুম, bhelakhum, saatbhaikhum, remakri ফলস এবং নাফাখুম এই স্পটগুলো সম্পর্কে যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, আমরা আনসার দেওয়ার চেষ্টা করব। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই Travel Bangladesh এর সাথে থাকুন, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে ভিন্ন কোনো স্পটে, সে পর্যন্ত Travel Bangladesh এর সাথে থাকুন।